প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবার মনোবাসনা পূর্ণ করো। আজকে সোমবার, মানে চতুর্থ সোমবার, তাই জন্য বাবার চরণে প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করলাম। জয় ভোলে বাবা। তো তোমরা কালকে আমি একটা ভিডিও ছেড়েছি, এখন ইদানিং দেখছি, আমি বুঝতে পারছি না কেন বলছে মিথ্যেবাদী, ফোন নাম্বার তো দাওনি, তুমি মিথ্যেবাদী। তো আমি তাকে উদ্দেশ্য করে বলছি, যদি ভিডিওটা দেখে থাকো, দেখো হয়তো ওই ভিডিওতে আমি ফোন নাম্বার দিইনি, কিন্তু আমার বেশিরভাগ ভিডিওতেই ফোন নাম্বার আছে। তোমরা সাবস্ক্রাইব তো করো না, আমার পরিবারের সঙ্গে যুক্ত হও না, সেই জন্য তোমাদের কিছু শো করে না। তোমরা যদি কষ্ট করে সাবস্ক্রাইব করে নাও তো তো সবই ভিডিও তোমাদের কাছে আসবে, সব কিছুই তোমাদের কাছে আসবে, তোমাদের তো এত মানে কি বলবো প্রবলেম হবে না। আর আমি তোমাদের বলেছি এত এত কমেন্ট আসে, আমি তো মানে উত্তর দিতে পারি না, আমি উত্তর দিতে পারি না, আর যখন দেখি তখন দিই। তা আমি আর ওনার আইডিটা এখানটা দিলাম না। আমার যারা পুরনো সদস্যরা আছো আমার পরিবারের সঙ্গে এতদিন জুড়ে আমার পাশে রয়েছো, তাদের উদ্দেশ্যে বলছি, যদি কি বলবো উনি যদি শুনে থাকেন, সুবুদ্ধি দিক মা ওনাকে, বাবা সুবুদ্ধি দিক ওনাকে। আর কষ্ট করে আপনাকেও বলছি, যিনি মেসেজটা করছেন কষ্ট করে এত সাবস্ক্রাইবটাও করে নেবেন। আর তোমাদের কাছে হাত জোর করে বলছি, একই প্রশ্ন করে যাচ্ছ দশবার, মানে দশটা ভিডিওতে একই প্রশ্ন করছো একই জন, তাদের উদ্দেশ্যে বলছি, দেখো দশটা প্রশ্ন করে লাভ নেই। আমার ভিডিও তোমরা দেখো, দেখলে বুঝবে মা কেন ফোন তুলছে না। মন্দির বন্ধ, মন্দিরে কেউ নেই, ফোন তুলবে না, কোনো ভক্ত অ্যালাউ করছে না মন্দিরে, তো কি করবে ফোনটা তুলে? আর সতেরোই আগস্টে আরেকজন প্রশ্ন করেছে, সতেরোই আগস্টের পরে কি আঠেরো তারিখ গেলে কি খুলবে? দেখো একটা বড় উৎসব হবে, আঠেরো তারিখ হয়তো খুলবে, কাউকে দেখবে না। যখন আমি নিজে আপডেট পাবো তো আপডেট দিয়ে দেবো, আপডেট দিয়ে দিলে তোমরা আপডেটটা পেয়ে যাবে। আর তোমার আঠেরো তারিখ খুলবে কি না আমি কোনো নিশ্চয়তা নেই যে আঠেরো তারিখ খুলছে কি না বা দেখছে কাউকে। আর সামান নিতে গেলে তোমাকে ফোনে কন্ট্যাক্ট করেই আসতে হবে। আমার প্রোফাইলের দেওয়া আছে ফোন নাম্বার, আমার লাইভ ভিডিওতে ফোন নাম্বার বলা আছে, মানে আরও কোথায় দেবো তোমরা বলে দাও, আরও কোথায় দেবো যেটা পাবলিক দেখতে পাবে। একজন দেখতে পেলে তো হবে না, সবাই দেখতে পাবে। কিন্তু আর কোনো কারো সমস্যা নেই। এই তিন চার দিন ধরে একজন বলছে, যতক্ষণ কমেন্টটা করে বলে আমার নামে মিথ্যেবাদী অমুক তমুক অনেক কিছু বলেছে, ততক্ষণ তো সাবস্ক্রাইবটাও করে নিতে পারে, তাই না?
তো মায়ের ভিডিও দেখো তোমরা, মায়ের দেখতে পাচ্ছ নতুন রূপে সজ্জিত হচ্ছে মা আমাদের সামনে আসার জন্য। তো তোমরা সবাই কিন্তু যেও, দেখেছো তো মায়ের কাজ চলছে। চলো আমি বলে দিই মায়ের ঠিকানাটা, তোমরা কিভাবে যাবে। অনেক কিছু বললাম আমি, কি করব, বারবার বারবার দশখানা ভিডিও এগারোখানা ভিডিও একই কমেন্ট করে যাচ্ছে, আমি মিথ্যেবাদী। তো সেই উদ্দেশ্যে আমি বললাম যে অনেক অনেক ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে। এবারে যদি সাবস্ক্রাইব না করো, তুমি যদি আমার পরিবারের সঙ্গে না জড়ো, তাহলে আমার পরিবারের থেকে খবর কি করে পাবে? চলো বলে দিই। হাওড়া থেকে যারা আসবে তোমরা কাঁকুরগাছি মন্দিরে, তো হাওড়া থেকে চুয়াল্লিশ নম্বর বাস আর দুশো পনেরো বাস তোমরা পেয়ে যাবে। আর শিয়ালদা থেকে যারা আসবে দুশো একুশ, দুশো তেইশ, পঁয়তাল্লিশ নম্বর বাসে করে তোমরা চলে আসবে কাঁকুরগাছি কাঠগোলা বাস স্টপেজের কাছে। এবার ওখান থেকে তোমরা হাঁটা পথেও যেতে পারো বা রিক্সা বা টোটো ধরে নিতে পারো। আর বেহালা থেকে যারা যাবে তারা থ্রি বি চোদ্দো নম্বর বাস স্ট্যান্ড থেকে পেয়ে যাবে। আর মায়ের বাৎসরিক পুজো আছে, তার সময়, গন্ডি কাটার সময় আগামী ভিডিওতে আমি দেব, পুজোর সময় আর গন্ডি কাটার সময়। আর এটা দেখো মা সবাইকে মানে বলছে, নেমন্তন্ন করছে যাওয়ার জন্য, শুনে নাও।